আমাদের তালহা ভাইয়ের ইগো সম্পর্কে মানুষের কোনো আইডিয়াই নাই। গতকাল তিনি লাইভ স্ট্রিম করতেছিল এবং কি একজন সাবস্ক্রাইবার তাকে বলে উঠলো, ভাই পারলে ভাই ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে যান। যে কথা সে কাজ, তালহা ভাই ও জিনিসটা ইগোতে নিয়ে নিল এবং কি লাইভের মধ্যে সবার সামনে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামের গ্রুপ থেকে লিভ নিয়ে নিল। আবার এটা নিয়ে অনেকে দেখি বলতেছে যার আছে তার কোনো মূল্য নেই, কিন্তু যাদের নাই তারা চায় জিনিসটা যেন তারা নিজের করে নিতে পারে। হাজার হাজার মানুষ বিবেচ পাওয়ার জন্য কত কিছুই না করছে, আর এদিকে তালহা ভাই জিনিসটাকে ইগোতে নিয়ে পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়ে নিল। কারণটা কি? কারণটা খুবই সহজ। তালহা ভাই তো একদিন দুই দিন আর পার্টনার প্রোগ্রামে নেই, অনেকগুলো বছর হয়ে গিয়েছে। বর্তমানে তিনি টাকা পয়সা বলেন সবকিছুতেই সাকসেস, তাই পার্টনার প্রোগ্রামে থাকা না থাকা তার কাছে কোনো ভ্যালু নাই। এটার খুবই সহজ জিনিস, তিনি সবকিছু অর্জন করতে পেরেছে। সো এমন কাছে তার কিছু হয়ে গিয়েছে যার কারণে তার কাছে পার্টনার প্রোগ্রামে থাকা না থাকা একদম ইজি ব্যাপার। এটা অ্যাটলাস্ট মানুষ বলতে পারবে এখন তালহা ভাই আর গ্যারেনার দালাল না। এমনিতেও তার কাছে বিবেচ থাকা না থাকা কোনো ব্যাপার না আমাদের কাছে।